যে আচ্ছা ডালিম আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না যদি ওই যেটা অসম্ভব উনি ইচ্ছা করলেই যুদ্ধটা বন্ধ করতে পারতেন মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম কেন গ্রহণ করলেন কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল আপনার কথা অনুযায়ী এই দুই ঘন্টার বক্তব্যের মূল জায়গাগুলোকে ফোকাস করি আমার কাছে গুরুত্বপূর্ণ জায়গা যেটা মনে হয়েছে নাম্বার ওয়ান ডালিম বলছে সে একটি সেনা পরিষদ গঠন করেছে বঙ্গবন্ধু হত্যাটাকে একটা ক্রস ফায়ার বলছে তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে এবং দীর্ঘদিনের বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র মুক্তিযোদ্ধা শেখ কামালের উপরে যেই ব্লেমটা ছিল যে তিনি ডালিমের ওয়াইফকে তুলে নিয়ে গেছেন হয়েছে চার নাম্বার যেই জায়গাতে এসছে সেটা হচ্ছে যে তার ওয়াইফের ঘটনার পরে তাকে চাকুরিচ্যুত হতে হয়েছে এই জায়গাটা শহীদের সংখ্যা এবং বুদ্ধিজীবীদের বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করেছে আমি তার আলোচনার মধ্যে মোটা দাগে ছয়টা বিষয়কে আমি লোকেট করেছি এছাড়াও তিনি অনেক সুইপিং কমেন্ট করেছেন এগুলো ছাড়াও তিনি তার নিজস্ব কিছু বক্তব্য দিয়েছেন আমি ওগুলোতে যেতে চাচ্ছি মতামত করেছি আলোচনার প্রশ্নটা করি ধরা যাক আপনি একজন সেনাবাহিনীর সেনাবাহিনীতে কমিশন পেলেন খুবই সুশৃঙ্খল বাহিনী খুবই ডিসিপ্লিন বাহিনী এই ডিসিপ্লিন বাহিনী থেকে আপনি একটা নিজস্ব সংগঠন করতে পারেন যেটা সেনা সদস্যদেরকে নিয়ে গঠিত হবে আমি কিন্তু সেনা আইনটা আমার কাছে আছে আমি দেখার প্রয়োজন বোধ করছি না একদম জুডিশিয়াল একটা কমন করছি আমি সেনাবাহিনীতে আপনি সেনা সদস্যদেরকে নিয়ে একটা গোপন সেল গঠন করতে পারেন না এখন প্রশ্ন আসছে যে এই সেলটা তিনি কখন গঠন করেছেন আমরা দেখলাম তার বক্তব্যতে তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় তিনি গঠন করেছেন মুক্তিযুদ্ধের সময় তিনি তিনি বুঝতে পেরেছেন যে মুক্তিযুদ্ধটা আসলে একটা ভারতের যুদ্ধ ফলে তিনি আগ্রহ হারিয়ে ফেলেছেন এবং সেই সময় তিনি ২৫ বছরের একটা প্ল্যান করেন যেই প্ল্যানে জিয়াউর রহমানকে তিনি নেন এবং জিয়াউর রহমানকে কোরআন শরীফ ছুঁয়ে তিনি শপথ করান এটা আমার কথা সরি আমি এই ছয়টা দাগের বাইরে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে জিয়া রহমান সাড়ে চার হাজার সৈনিককে হত্যা করেছে তাদের সাথে বেমানি করেছে সেটাও আছে অর্থাৎ ষাটটা ইস্যুস আসছি সেনা এখন আমি সাধারণ দর্শকের কাছে একটা প্রশ্ন করব যে প্রিয় দর্শক আপনারা যারা ওই লাইফটি শুনলেন এখন আমার বক্তব্য শুনছেন আপনি কি নিজেকে প্রশ্ন করতে পারেন যে আচ্ছা সাহেব ডালিম আপনি মুক্তিযুদ্ধের সময় থেকে বঙ্গবন্ধুকে উৎখাত উৎখাত করার প্ল্যান করেছেন আমার কথা না লাইভে বলেছে আপনার যে ইলিয়াস সে প্রশ্ন করেছে তাহলে কি ওই প্ল্যানে আপনাদের শেখ মুজিব সরকারকে উৎখাত করার প্ল্যান ছিল সে বলেছে অবশ্যই এখন যদি সেটাই হয়ে থাকে ওর কথাই সত্যি হয়ে থাকে তাহলে আমরা বঙ্গবন্ধুকে ব্লেম দিলাম কেন যে উনি বাক্সাল করেছেন বলে খুন করেছি আহ উনি দেশ পরিচালনা করতে পারেননি বলে খুন করেছি এই যে এই কথাগুলো তাহলে আমি কেন বলছি একই সাথে আমি যদি আপনাকে বলি ইসমাইল ভাই আমি আপনাকে খুন করেছি আপনি দেখতে ভালো না পরবর্তী সময় যদি আমি বলি যে ইসমাইল ভাই আপনাকে খুন করেছি আপনি আমাকে গালি দিয়েছেন তাহলে কোনটা সত্যি আপনি দেখতে ভালো না নাকি গালি দিয়েছেন মানে একসাথে তো দুটো হতে পারে না কারণ দুটো ইভেন্ট আগে পরে অনেক আগে পরে তো আমি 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 দর্শকদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে প্রশ্ন করুন যে আচ্ছা ডালিম আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না যদিও এটা অসম্ভব উনি ইচ্ছা করলেই যুদ্ধটা বন্ধ করতে পারতেন মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম খেতাবটা কেন গ্রহণ করলেন কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল আপনার ভাই স্বপন বীর বিক্রম বাদ দেয়নি ভাই ভাইয়ের কথা আর কি বলবো তাহলে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে মুক্তিযুদ্ধের দিন থেকেই বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা হয়েছে সরকারকে উৎখাত করার পরিকল্পনা হয়েছে খেয়াল করে দেখেন মুক্তিযুদ্ধে তখনও আমরা জানি না দেশ স্বাধীন হবে কারাগারে বন্দী তখনই মানে যে মানুষটা বেঁচে ফিরবেন কিনা আমি জানি না তখনই তাকে হত্যা করার পরিকল্পনা তো তাকে হত্যা করার পরিকল্পনা সে সময় পাকিস্তান করেছে তার মানে ডালিম কি পাকিস্তানের যুদ্ধ করেছিল এই যে আমরা এতটা বছর বলে এসেছি যে এরা আসলে পাকিস্তানি পাকিস্তানি আমাদের কথা অনেকেই বলেছে দূর ভাই কি বলেন হ্যাঁ খুন করেছে মানি কিন্তু পাকিস্তানি মানি না এখন কি প্রমাণিত হয়েছে আমি বলিনি আমি বলিনি খুনি তার নিজের মুখে বলেছে আমার মনে আছে উনিশশো সালের পনেরোই অগাস্ট একটা অসাধারণ কলম লিখেছিলেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম এই ভদ্রলোকের একটা বইও আছে এত চমৎকার অনেক কিছু শেখার আছে বইটা থেকে তো তিনি তার ওই কলামের ভেতর একটা চমৎকার কথা বলেন আমরা যখন বলছি ইনডেমনিটি অধ্যাদেশটা খুব খারাপ ইন্ডিমনি অধ্যাদেশটি আমরা অনেক কথাবার্তা বলছি তখন এই ড্যানি ব্যারিস্টার আমাদেরকে প্রথমবারের মতো বলেন যে ইনডেমনিটি অধ্যাদেশটা হচ্ছে খুব জরুরি একটা ব্যাপার কারণ এটা খুনিদের জবান বন্দি আজকে আমি সেই কথাটা বলছি যে এই লাইফটা তার জবান বন্দি প্রথম শকিং এ অনেক তরুণ যুবকরা হ্যাঁ ডালিমকে দেখেছি হ্যাঁ কি বলে দেখি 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 কিন্তু ওদের যখন শকটা কেটে যাবে শুরু শুরু করবে করবে আমি নিশ্চিত তারা ভাবা যে বললো কি মুক্তিযুদ্ধ থেকেই সে বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা করেছে চলে গেল এইটা তার মানে হচ্ছে মাথা রাখবেন এটার উত্তর আমি একটু পরে দিচ্ছি মাথায় রাখবেন সেনা পরিষদ কারা একজনের নাম আমরা জেনেছি সেwidetildeorama বাকিだから ASCII আমি সেটাতে দুই নাম্বার মুক্তিযুদ্ধের পরে বলা হচ্ছিল যে সে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু শাসন ভালো না এটা ভালো না এগুলো যে পুরোপুরি ছুতা ওই প্রথম ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারি এবার আমি একটু জাম্প করে আরেকটা ঘটনাতে চলে যাব সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে আমরা শুনে এসেছি আমাদেরকে শোনাানো হয়েছে আমাদেরকে বলা হয়েছে আমি আপনাকে আমার জীবনের একটা গল্প বলতে পারি ভালো লাগবে নীল খেতে অনেকেই চিনবে যারা এখন বাংলাদেশে আছে নীল মধ্যে এই কোনার একটা দোকানে আমি বসে বসে চা খাচ্ছি রাজনৈতিক আলাপ করছি আমার আর এক পরিচিতের সাথে তো সেখানে রাজনৈতিক আলাপ শুনে এক ভদ্রলোক তাকে দেখে ধরেন মানে বেশ ভূষাতে তাকে বলে হচ্ছে ধরেন একটু গরিব প্রকৃতির বা অর্থনৈতিক সমস্যার মধ্যে আছে এই ধরনের একজন মানুষ একটু প্যান্ট ট্যান্ট ছেড়া অত ভালো জামা কাপড় না হয়তো বা আমার সেই ভদ্রলোক আমার দিকে বললো হ্যাঁ আপনি এত বড় বড় কথা বলেন আপনি আওয়ামী লীগের দোষ খুঁজে পান না কেন ডালিমের বৌরে ডালিমের বৌরে কি ঘালিয়া যায় নেই আমি লোকটার দিকে তাকালাম এতক্ষণ যে লোকটাকে আমি ভাবছিলাম জীর্ণ শীর্ণ আমার হঠাৎ করে ধারণা পাল্টে গেল যে আরে এই পর্যন্ত জানে অর্থাৎ এই খোঁজ রাখে আমি তাকে বললাম যে ভাই আপনি কিভাবে এটা জেনেছেন বলে হক গলে জানে আমি করলাম কি তাকে বললাম যে আপনি পাঁচ মিনিট বসেন এই যে প্রভাকেন্ডাটা ছড়ানো হয়েছে তাই না আমি করলাম কি ওই নীল ক্ষেতের এগারো নম্বর গলিতে অর্থাৎ ওই চায়ের দোকানে ঠিক একটু পেছনে একটু ধরেন পাঁচ মিনিট লাগে আমি চলে গেলাম হচ্ছে কল্লোল বুক শপে কলল বুকশপে এখানে আমার আমার এক ভাতিজা সম্পর্কিত ওকে আমি বললাম আনাস আমাকে একটা বই দাও এই এই ডালিমের বইটা দাও দ্রুত আমাকে বইটা দিল আমি বললাম আমি তোমাকে ফেরত দিয়ে যাচ্ছি চা দোকানে এসে দেখলাম ওই লোক বসে আছে ওই লোককে আমি বই খুলে পড়ে শোনালাম তো বলে যে হ্যাঁ তো কি হইলো আমি বললাম যে কি হইলো মানে এই কাহিনীর ভেতরে শেখ কামাল কোথায় বলে আরে এই সব বইও আবার পাল্টা নি যায় এগুলা আউমলিও বলে সব বই পাল্টা পালাইছে অর্থাৎ বিশ্বাসটা এমন পর্যায়ে নিয়ে গেছে ইসমাইল ভাই যে ডালিম তার নিজের গল্প বলছে তার ফ্যামিলির গল্প বলছে। ওই বিশ্বাস না। এখন গতকালকে যখন গল্পটা বললো এত বছর পরে সে দেখা দিল বলল কি দেখলেন আপনারা সেখানে শেখ কামাল আছে এই যে এত বছর ধরে যে শেখ কামালকে গালি দিলেন শেখ কামালকে বউ উঠিয়ে নিয়ে গেছে বললেন ক্ষমা চাইবেন কি ক্ষমা চাই বাঙালি ক্ষমা চাইবে না ক্ষমা চাওয়া তার ইগো একটু প্রবল ল মানে হাত জোর করে একটু বলা যে আই এম সরি আমি ভুল বুঝেছিলাম আপনাকে এটা বলবে না দেখবেন এইখানও একটা কাহিনী বের করবে হে গাজী গোলাম মোস্তফা বন্ধু হচ্ছে আর এই যে এই বইটা যা দেখেছি যা করেছি যা বুঝেছি এই বইটা তো রয়ে গেছে তার স্মৃতি চিহ্ন হিসেবে এর বাইরে যাবে কি করে লিখে ফেলেছে প্রকাশিত হয়েছে সো আলটিমেটলি যেটা ব্যাপার হলো তাহলে আমাদের সেকেন্ড যে জায়গাতে আমরা গেলাম প্রথম জায়গাতে গেলাম যে সেনাবাহিনীতে থাকা অবস্থাতেই একটা বিপ্লবী দল বানিয়েছে যেটা সেনাবাহিনীর আইনের সম্পূর্ণ বিরোধী তার প্রিয় দর্শক এবং ইসমাইল ভাই এই যে আমাদেরকে এতদিন ছেলে ভুলানো গল্প বলা হলো যে বাকশালের কারণে খুন করেছি রক্ষী বাহিনীর কারণে খুন করেছি শেখ মুজিব খুবই খারাপ শাসক ছিল ফ্যাসিস ছিল এক এক ছিল এই যে মিথ্যাচার করেছি সবithe খুন করার পরিকল্পনা আপনি করেছেন মুক্তিযুদ্ধের সময় আমি বলিনি ওই সাক্ষাৎকারে ব্যাপার হলো এখানে তার ওয়াইফকে উঠিয়ে নিয়ে যাওয়ার গল্পটা তো আপনারা শুনেছেন তাই নাstol দিয়ে আপনাকে খুন করি বা আপনাকে আঘাত করি সেটা সারা পৃথিবীর অনেক মানুষ লাইভ দেখলো দেখলো না সবার সামনে ব্যাপারটা কি আমি আপনাকে খুন করেছি বা আমি আপনাকে আঘাত করেছি তাই না জি জি

এই ডালিমের ওয়াইফ কে উঠা নেওয়ার ঘটনাটা আপনি আসলে কোথায় দেখেছেন বা শুনেছেন আপনার এই জীবদ্দশাতে আমি আমি ডালিমের কথা মেনে নিলাম যে হ্যাঁ গাজী গোলাম মোস্তফার ছেলে এটা করার পরে অন্যায় করেছে আপনাকে উঠিয়ে নিয়েছে সে মাস্তানি দেখিয়েছে সব মেনে নিলাম আচ্ছা ভাই এই ঘটনার পরে ডালিম বলল তার আর্মি অফিসাররা গাজী গোলাম গোলাম মোস্তফার বাসাতে গিয়ে সবাইকে উঠিয়ে নিয়ে এসছে সবাইকে উঠে নিয়ে আসবো না ওইটা কি অন্যায় হয়েছে এখন আমি যদি বলি যে ডালিমের গাজী গোলাম মোস্তফার ফ্যামিলি মেম্বারকে উঠিয়ে নিয়ে হয়েছে এটা অন্যায় আমি যদি কোনো অন্যায় করি আপনার সাথে আপনি আমার মা এবং বাবাকে বাস থেকে উঠিয়ে নিয়ে আসবেন প্রশ্ন করুন আচ্ছা ঠিক আছে আমার ওনাদেরকে খারাপ লাগে বাট এই কাজগুলোকে ঠিক যে আমি মুক্তিযুদ্ধ সময় সেট করেছি যে আমি ওকে মেরে ফেলবো পঙ্গন্দুকে মেরে ফেলবো আমি গাজী গোলাম মোস্তফার উপরে রাগ তাই গাজী গোলাম মোস্তফার পুরো ফ্যামিলি কে আমি উঠে নিয়ে ক্যান্টনমেন্টে নিয়ে আসবো আইনজীবী আমার আমি ওই জায়গাগুলোকে প্রত্যেকটা জায়গাতেই ফোকাস করে আমার কাজ আচ্ছা এরপরে বঙ্গবন্ধুর বাসাতে আনলো ডালিমের বই বলছে যে অনেক ঘটনার পরে গোলাম মোস্তফা মাপ চাইতে বলা হলো গোলাম মোস্তফা মাপ চেয়েছে অনেক ঘটনার পরে বঙ্গবন্ধু কথা দিলেন এটার সুষ্ঠু বিচার তিনি করবেন দুপক্ষ খুশি খুশি বলতে ওকে ফাইন দেখি আপনি কি বিচার করেন তারা চলে গেল মাথা রাখবেন তারা চলে গেল করতে গিয়েছে তখন নিমি বলছে ও আমার শরীর গা ছুতে পারবে না হ্যাঁ ও সরে আসলো কারণ এই বইয়ের ভিতরে তাই আছে এবং এটা ডালিমের কথার সাথে মেলে এবং এটাও বলেছে তুই গিয়া ওদের মেয়েরে উঠা দিয়ে আসবি ওই বাড়িতে গিয়া কন্যা সম্পাদন করে যদিও ডালিম এটাকে বলছে একটা মোরলগিরি করেছে বাইরে আজকে এই কথা বলে জীবনে কত মারামারি করলাম ছোটবেলাতে কত কিছু করলাম আমাদের মুরব্বীরা এসে দুই পক্ষকে মিলিয়ে দিয়েছে আমি যদি এরকম ডালিমের মতো এরকম মানে এই ধরনের ছেচরা হতাম তাহলে পঞ্চাশ বছর পরে নিজের অপকর্ম ঢাকার জন্য এইসব এইসব ঘটনাকে আনতাম বড় হাইলাইট করতাম ভাই আপনি মারামারি করেন নাই ছোটবেলাতে মুরব্বীরা মুরব্বীরা মিলিয়ে দেয়নি আপনার চাচা